একটি গ্রাম যেখানে প্রতি পূর্ণিমা রাতে শোনা যায় এক অভিশপ্ত মন্দিরের ঘণ্টাধ্বনি। কে ছিলেন দেবী শ্রুতিকা? কেন তার মূর্তি আজও অভিশপ্ত? জানতে হলে পুরো গল্পটি দেখুন। কুন্ডলিনী গ্রাম ছিল প্রকৃতির কোলে জড়ানো এক শান্তিময় স্থান, কিন্তু গ্রামবাসীদের জীবনে কখনোই প্রকৃত শান্তি আসেনি। প্রতি পূর্ণিমার রাতে গ্রামের শিব মন্দিরের ঘণ্টা অদ্ভুতভাবে বাজতে শুরু করত। মন্দিরে ছিল দেবী শ্রুতিকার একটি পুরনো মূর্তি। তিনি ছিলেন এক পৌরাণিক দেবী, যার আশীর্বাদে অনেকেই সুখ সমৃদ্ধি লাভ করেছিল। কিন্তু কয়েকশো বছর আগে গ্রামে এক ভয়াবহ দুর্ঘটনা ঘটে, যার পর থেকে মন্দিরটি অভিশপ্ত হয়ে পড়ে। গ্রামের প্রাচীন বৃদ্ধা চন্দ্রামণি ঠাকুমা বলতেন, এই মন্দিরে দেবীর অভিশাপ লুকিয়ে আছে, কিন্তু কেউ জানে না ঠিক কী ঘটেছিল। মাধবী, এক উচ্চশিক্ষিত তরুণী, কুন্ডলিনী গ্রামে গবেষণার উদ্দেশ্যে আসে। তার গবেষণার বিষয় ছিল ভারতীয় প্রাচীন দেবদেবী উপাসনার ইতিহাস। গ্রামের রহস্যময় পরিবেশ এবং দেবী শ্রুতিকার কাহিনী তার মনকে আকর্ষণ করেছিল। মাধবী গ্রামের লোকজনের সঙ্গে কথা বলে জানতে পারে মন্দিরে প্রবেশ নিষিদ্ধ, যারা প্রবেশ করেছে তারা নাকি কখনোই ফিরে আসেনি। এক বৃদ্ধ বলেন, দেবীর অভিশাপ আছে, যারা তার অভিশপ্ত মূর্তিকে স্পর্শ করেছে তাদের জীবন শেষ হয়ে গেছে। কৌতূহলী মাধবী সেই রাতেই মন্দিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। পূর্ণিমার রাতে মাধবী একা মন্দিরে প্রবেশ করে। চারিদিকে কুয়াশা, ভয়ঙ্কর নীরবতা। মন্দিরের ভেতরে ঢুকে সে দেখে দেবী শ্রুতিকার মূর্তি। মূর্তির চোখ দুটি যেন জীবন্ত, এক অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে আছে। হঠাৎ ঘণ্টা আপনা আপনি বাজতে শুরু করে। মাধবীর গায়ে কাঁটা দিয়ে ওঠে, কিন্তু সে ভয় পায় না। ভয় না পেয়ে মূর্তির দিকে এগিয়ে যায়। মূর্তির পায়ের কাছে ছিল একটি তাম্র শিলালিপি, যেখানে লেখা ছিল, যে আমার দুঃখ জানবে সেই আমাকে মুক্তি দিতে পারবে। মাধবী অবাক হয়ে সেই শিলালিপি পড়ছিল। এমন সময় হঠাৎ মূর্তি থেকে এক আলোর ঝলকানি বের হয়। তারপর মাধবী অচেতন হয়ে পড়ে। জ্ঞান ফিরলে মাধবী দেখে সে মন্দিরের ভেতরে নেই, সে দাঁড়িয়ে আছে এক অন্য জগতে, যেখানে দেবী শ্রুতিকা স্বয়ং তার সামনে। দেবীর মুখে বিষণ্ণতা, দেবী বলতে শুরু করলো, মাধবী, তুমি আমার গল্প জানো না। কয়েকশো বছর আগে আমি এই গ্রামবাসীদের রক্ষা করেছিলাম এক মহাদৈত্যের হাত থেকে। কিন্তু গ্রামবাসীরা আমাকে ভুল বুঝেছিল। তারা ভেবেছিল আমি আমার ক্ষমতার লোভে এই কাজ করেছি, তাই তারা আমাকে অভিশাপ দিয়েছিল। তখন থেকেই আমি আমার মূর্তির মধ্যে বন্দী হয়ে যাই। মাধবী তখন প্রশ্ন করল, কিন্তু দেবী, গ্রামবাসীরা এমন কেন করলো? দেবী তখন বললেন, মানুষ তখন লোভে অন্ধ হয়ে পড়েছিল। তারা আমার ক্ষমতার অপব্যবহার করতে চেয়েছিল। আমি রাজি না হওয়ায় তারা আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। তাদের অভিশাপে আমি চিরকাল এই মূর্তির মধ্যে বন্দী। দেবী মাধবীর দিকে তাকিয়ে বললেন, তুমি আমার নির্বাচিত ভক্ত। শুধু তুমি আমাকে এই অভিশাপ থেকে মুক্তি দিতে পারবে। তবে এর জন্য তোমাকে ত্যাগ করতে হবে তোমার সব সুখ, স্বপ্ন এবং ভবিষ্যৎ। মাধবী দ্বিধায় পড়ে গেল, তার পরিবারের কথা, নিজের স্বপ্নের কথা মনে করে। কিন্তু দেবীর চোখের সেই যন্ত্রণাময় দৃষ্টি তাকে কাঁপিয়ে দিল। শেষ পর্যন্ত মাধবী বলল, আমি প্রস্তুত। যদি আপনাকে মুক্ত করতে পারি তবে এটাই আমার জীবনের সর্বশ্রেষ্ঠ কাজ হবে। দেবী শ্রুতিকা বললেন, তোমাকে আমার মূর্তির সামনে একটি প্রদীপ জ্বালাতে হবে এবং তোমার সমস্ত ইচ্ছাশক্তি দিয়ে আমাকে ডেকে পাঠাতে হবে। কিন্তু মনে রেখো, এই কাজের পর তুমি আর এই পৃথিবীতে থাকতে পারবে না। তোমার আত্মা আমার সঙ্গে বিলীন হয়ে যাবে। মাধবী নির্দ্বিধায় রাজি হলো। পূর্ণিমার রাতে মাধবী মন্দিরে গিয়ে প্রদীপ জ্বালালো। তারপর হৃদয়ের গভীর থেকে দেবীকে আহ্বান করল। মন্দিরের ভেতরে এক প্রবল ঝড় উঠে মূর্তি থেকে আলোক রশ্মি বের হয়ে মাধবীর দেহকে ঘিরে ধরল। গ্রামবাসীরা দূর থেকে মন্দিরের আলো দেখে ছুটে আসে, কিন্তু মন্দিরে পৌঁছে তারা দেখে মাধবী নেই, দেবীর মূর্তিও উধাও। সেখানে শুধু একটি তাম্রফলকে লেখা, আমার মুক্তির জন্য তোমার আত্মত্যাগ স্মরণীয়। এই গ্রামে আর কোনো অভিশাপ থাকবে না। কুন্ডলিনী গ্রাম আবার শান্তিতে ভরে উঠল। মানুষ মাধবীর আত্মত্যাগের কাহিনী শোনে এবং বুঝতে পারে প্রকৃত বিশ্বাস ও ত্যাগের মহত্ব। দেবী শ্রুতিকার গল্প শুধু মাধবীর আত্মত্যাগ নয়, মানুষের লোভ, ক্ষমতা, লালসা এবং এক অসীম বিশ্বাসের কথাও মনে করিয়ে দেয়। এভাবেই কুণ্ডলিনী গ্রামের অভিশপ্ত ইতিহাস বদলে যায়। গ্রামবাসীরা বুঝতে পারে প্রকৃত দেবতার আরাধনার ভক্তি ও নিষ্ঠার মাধ্যমেই সম্ভব, লোভের মাধ্যমে নয়। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্প? আপনাদের কি মনে হয়, মাধবীর সিদ্ধান্ত কি ঠিক ছিল? আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।